প্রিয় বন্ধুরা, আমার সুন্দর কিন্তু এখন ঘরে আমার কাছে, কারণ প্রচণ্ড গরম, সারাদিনই ও ব্যালকনিতে ছিল। এখন ওকে নিয়ে এসেছি আমি, কারণ ও প্রতিদিনই একবার করে আমার সঙ্গে ঘরে আসে আর সুন্দর করে ঘুমোয়। কিন্তু আজকে আর গরমে আমি নিজে উথাল পাতাল করেছি, এসিতেও কাজ হয়নি। এখন আমি স্ট্যান্ড ফ্যান চালিয়েছি, তো সুন্দরকে ঘরে নিয়ে এসেছি। সুন্দর কিন্তু খুব সুন্দর করে চুপচাপ বসে বসে নিজের গা পরিষ্কার করছে, চুলকাচ্ছে, চুলকিয়ে নিয়ে কিন্তু একবার আমার কাছে আসবে। সুন্দর পাপ্পা, সুন্দর পাপ্পা, আমার সোনা পাপ্পাকে এখানে রেখেছিলাম, এখান থেকে ও আস্তে আস্তে ওখানে গেছে। আর ও কিন্তু প্রতিদিনই আমার সঙ্গে ঘরে আসার এক পায়ে করে ঘুমোয়। সুন্দর পাপ্পা খুবই ভালো, সুন্দর পাপ্পাকে বাবা মাও খুব ভালোবাসে, এখনও পর্যন্ত ওকে খাইয়ে দেয়, আদর করে। সুন্দর পাপা আমার খুব আদরের। পাপা কি করছো তুমি? কি করছো সোনা? সুন্দর পাপ্পা, এই যে পাপা, পাপা হাতে পাই না তো আমি। সুন্দর পাপ্পা, ওই দেখো ঘুমিয়ে গেল ওরম করে। সুন্দর পাপ্পা আমার, আমি চুলকে দেবো সোনা, আমি চুলকে দেবো তোমাকে। পাপ্পা না আমার, আমার পাপ্পা কত আদরের। এতক্ষণ কিন্তু আমার কোলে বসে বসে ঘুমোচ্ছিল। হুম, এখন নিজে নিজে এখানে ছেড়ে দিয়েছি, এসে কি সুন্দর করে আমার পাপ্পা গা পরিষ্কার করছে, তারপরে এখানে ঘুমিয়ে যাবে চুপ করে। আমার সোনা কিন্তু একটা পায়ে ঘুমোয়, দেখেছ? হুম, সোনা পাপা আমার, আমার পাপা তুমি, সোনা পাপা তুমি, আচ্ছা আচ্ছা, আমার জান পাপা, আমার সোনা পাপাটা, সোনা পাপা, এটা চুমু দেবো, একটা চুমু, চুমু দেবো সোনা বাচ্চা আমার, এটা চুমু দেবো সোনা বাচ্চা আমার, আমার জান বাচ্চা, দুষ্টু পাখি আমার, প্রাণ ভোমরা, আমার সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চাটা কত ছোট ছিল আমার সোনা বাচ্চা, এখন কত বড় হয়েছে আমার পাপা। না পাপা, সোনা আমার, আমার তো তো সোনা, তুমি ঘুমাও, কোথায় ঘুমাবে, কোথায় ঘুমাবে পাপা? এখানে কোনার মধ্যে ঢুকে প্রতিদিনই ও এখানে ঘুমোয়। আজকে কিন্তু জানলা খোলা আছে, সেই জন্য আমি একটু পর্দা দিয়ে দিয়েছি, একটা এদিকে নিচ দিয়ে ফাঁকা আছে, তাও সোনা পাপাকে এখানে রেখেছি। সোনা পাপা ওই কোনায় চলে গেছিলো, এখানে কিছুক্ষণ থাকবে, কারণ আমার স্ট্যান্ড ফ্যান চলছে, একটুখানি ঠান্ডা হলে আবার নিয়ে যাবো ওকে, কারণ ওর পাপা মা ওকে এত ভালোবাসে, কিছুক্ষণ না দেখলে আবার পাপা মা ওকে খুঁজবে, সেই জন্য আবার ওকে সোনাকে নিয়ে যাবো। না পাপা, পাপা জান বাচ্চা আমার, আমার আদর আদর। আচ্ছা ঘুমাও তুমি সোনা, ঘুমিয়ে থাকো।